জয় নৃসিংহদেব ভগবান কি, ভক্ত প্রহ্লাদ মহারাজ কি। সামনে আসছে কি বলুন তো, যদি আমার লেট হয়ে গেছে ক্ষমা করবেন। 11 তারিখ শ্রী শ্রী নৃসিংহদেবের শুভ আবির্ভাব তিথি মহামহোৎসব কি জয়। অনেকে ভাবে আমাদের মায়াপুরে এই উগ্র মূর্তির উপাসনা করলে ঘরে অশুভ আসবে না। এই নৃসিংহদেব কেন আবির্ভূত হয়েছে আমি বলবো, এর কারণ কি, আর এই নৃসিংহ চতুর্দশী পালন করলে কি লাভ হয়, নৃসিংহদেবের কাছে এবং ভক্ত প্রহ্লাদে কি প্রার্থনা করা উচিত, এই বিষয়ে আজকে আমি বলবো। আপনারা অনেক মহান বৈষ্ণবের মুখ থেকে শুনেছেন নৃসিংহ চতুর্দশী কীভাবে পালন করবেন, কটা পর্যন্ত উপবাস, কিন্তু আমি আজকে বলবো যে নৃসিংহদেব এই আবির্ভাবের মূল কারণ কি, তেনার কাছে কি প্রার্থনা করব। সবার, এমন নয় শুধু ব্রহ্মচারীদের জন্য, গৃহস্থ বানপ্রস্থ যারা সন্ন্যাসী সবার জন্য যে নৃসিংহদেব কী প্রার্থনা করা উচিত সেই বিষয়ে আমি আজকে আপনাদের বলার চেষ্টা করব। তার আগে অনুরোধ করছি, যদি আমার লেট হয়ে গেছে আমি আপনার কাছে ক্ষমা চাইছি। এই ক্লাসটা পাওয়ার পরেই সঙ্গে সঙ্গে আপনারা সবাইকে শেয়ার করবেন। কেন শেয়ার করবেন বলুন তো? এখানে হয়তো ভাবেন যে প্রভুর প্রফিট আছে, না। কেন এই জগতের মানুষ সবাই বিভিন্ন সমস্যার সম্মুখীন, তাই তারা যখন নৃসিংহদেবের এরকম প্রার্থনা করবেন, পূজা করবেন বা নৃসিংহ চতুর্দশী পালন করবেন 11 তারিখ, তাদের যত বাধা বিঘ্ন আছে সব দূর হয়ে যাবে। এমনকি আমাদের মায়াপুরেও যখন অনেক সমস্যা ছিল, চোর ডাকাত বিভিন্ন রকম সমস্যা, তখন আমাদের শ্রীপাদ পঙ্কজাঙ্গী প্রভু তিনি এই মানে কি বলবো অথরিটি আমাদের সবাই আলোচনা করে সিদ্ধান্ত নিলেন নৃসিংহদেবকে স্থাপিত করা হোক, তাহলে আমাদের কোনো রকম সমস্যা হবে না। আর সেই তার পূজারী ছিলেন শ্রীপাদ পঙ্কজাঙ্গী প্রভু। তো আজকে আমরা দেখি সেই নৃসিংহদেবের কৃপায় কি কোনো রকম সমস্যা নেই। তাই বলার উদ্দেশ্যে তারা যখন এই নৃসিংহদেবের আবির্ভাব তিথি মহোৎসব পালন করবে তাদের আর কোনো রকম সমস্যা থাকবে না। কেমন? তা আসুন। নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদা নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামোদয় নগরগ্রাম তারিণে। কোনো কিছু করার আগে যখন আমরা জানবো তখন আমাদের কি হবে, হৃদয়ে আরও বিশ্বাস জাগবে, আর সেটা করতে আরও অনেক উৎসাহ জাগবে, তাই না? এই নৃসিংহদেব আসার এক মেন কারণ হচ্ছে কি জানেন? তার ভক্তকে রক্ষা করার জন্য। অনেক সময় আমরা ভাবি না, আরে ভক্তে কী লাভ, ভক্ত কি ভগবান রক্ষা করেন? স্বয়ং নৃসিংহদেব দেখালেন যে তার ভক্তের কথা রাখার জন্য এবং তার ভক্তের রক্ষা করার জন্য প্রতি মুহূর্তে প্রতিক্ষণে তিনি দেখিয়েছেন। তার বাবাকে যখন বলল যে দেখো প্রহ্লাদ, তুমি যে এত বিষ্ণু ভক্ত, এখানে ভগবান আছে? বলছে হ্যাঁ পিতা এখানে আছে। দেখুন পিলিয়ারের মধ্যে যে ভগবান আবির্ভূত হয়ে গেলেন।
তাহলে ভক্তের কথা ভগবান রক্ষা করলো কিনা? আর প্রতিটা মুহূর্তে তাকে দেখুন, আগুনে বলুন, সর্পে বলুন, পাহাড়ে বলুন, বিষ বলুন, কত রকম যন্ত্রণা দিয়েছেন তার পিতা নিজের, রক্ষা কে করলেন? নৃসিংহদেব। সেই জন্য নৃসিংহদেবের আবির্ভাবের মূল কারণ হচ্ছে তার ভক্তকে রক্ষা করার জন্য। এই জন্য আপনারা যদি নৃসিংহদেবের কাছে প্রার্থনা করবেন, শুধু এই নয় যে বিপদ এসছে বলে প্রার্থনা করবে তা নয়, প্রতি মুহূর্তে নৃসিংহদেবের স্তব, নৃসিংহদেব 108 নাম, নৃসিংহের স্তুতি, নৃসিংহ কবচ দেখবেন, আপনাদের কোনো রকম আর সমস্যা হবে না। আমরা প্রত্যেক দিন পালন করবো, এরকম নয় যে সমস্যা আসছে বলে তাই। আর প্রহ্লাদ মহারাজ কী প্রার্থনা করবো? কেন আমরা সোজাসুজি মানে ডাইরেক্ট ভগবানের কাছে যেতে পারি না, কার মাধ্যমে যেতে পারি? তেনার যিনি প্রিয় ভক্তকে প্রহ্লাদ মহারাজ। হে প্রহ্লাদ মহারাজ, আপনি এত সমস্যার সম্মুখীন মধ্যে দিয়েও আপনার যে পরম আরাধ্য দেব নৃসিংহদেবকে আপনি ভুলেন না। তা আপনি আমাকে কৃপা করুন, আমার যে পরম আরাধ্য দেব আমি যেন কখনো এক ক্ষণের জন্য যেন বিস্মিত না হয়ে তাকে ভুলে না যায়। কেমন? আর আপনি যেরকম প্রভুর কাছে প্রার্থনা করেছিলেন কি যে আমি যেন সবসময় আপনার চরণে থেকে আপনার সেবা করতে পারি, আমার কোনো রকম ঐশ্বর্য, কোনো রকম নাম যশ এগুলো চাই না। তা আমরাও যেন সেরকমই আমাদের মনোভাব ইচ্ছা যেন আমরা ভগবানের কাছে প্রকাশ করতে পারি, এইটাই আমাদের ইচ্ছা। যখন প্রহ্লাদ মহারাজকে বলবো তখন ভগবান কী হবে, আরে আমার ভক্তের কাছে কত অনুরোধ করছে, ভক্ত হচ্ছে মানে, তখন প্রহ্লাদ মহারাজের কৃপায় আমরাও সেগুলো ভালো হয়ে যেতে পারবো। কেমন? তাই আমার অনুরোধ হচ্ছে, তাহলে কি বললাম আবার মন দিয়ে শুনুন, যে নৃসিংহদেব আবির্ভাবের একটাই কারণ তার ভক্তের রক্ষা করার জন্যে। আর আমরা যদি সেই নৃসিংহদেবের আবির্ভাব তিথি বা নৃসিংহদেবের প্রার্থনা করি, আমাদের যত বাধা বিপত্তি আছে সব দূর হয়ে যাবে। জয় নৃসিংহদেব ভগবান কি। আপনারা যদি মায়াপুরের একটা গ্রন্থ আছে শ্রী শ্রী নৃসিংহদেব, ওই গ্রন্থতে আছে কারো চোখ অন্ধ, কারো হয়তো কোনো রকম খুব রোগ হয়েছে, অনেক ডাক্তার দিয়েছে ভালো হয় না, কিন্তু এই আমাদের যে মায়াপুর নৃসিংহদেবের কাছে সে প্রার্থনা করেছেন তার সমস্ত কিছু দূর হয়ে গেছে। তাই তেনাকে বলে বাধা বিঘ্ন নৃসিংহদেব, সর্ব বাধা বিঘ্ন থেকে তিনি রক্ষা করেন। তা আপনারা ভয় পাবেন না। অনেক সময় আমাদের বাইরে দর্শনার্থী বলে এই উগ্রমূর্তি ঘরে রাখলে অশুভ, না, আমরা বলি অশুভ নয়, এইটা আপনার শুভ। যত অশুভ আছে, যত অসুর প্রকৃতি, যত আপনার খারাপ ঘরের মধ্যে আসবে, সেগুলো তিনি রক্ষা করেন। এইটা আপনাদের বিশ্বাস থাকা উচিত। কিন্তু তারা গণেশকে রাখে, কিন্তু নৃসিংহ, কিন্তু গণেশ কার উপাসনা করছে? নৃসিংহদেবের। তো নৃসিংহদেব হচ্ছে তার পরম প্রভু, প্রভুকে যদি রাখে আর কি সমস্যা? তারা বুঝতে পারে না, সেজন্য তাদের এগুলো বলা উচিত বা তাদের এগুলো প্রচার করা উচিত। তা আপনারা কি করবেন, নৃসিংহ চতুর্দশী 11 তারিখ সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকবেন। যার যার ঘরে বিগ্রহ বা আলেখ্য আছে অবশ্যই অভিষেক করবেন, নৃসিংহদেবের প্রণাম মন্ত্র বলে পুষ্পাঞ্জলি দেবেন, যদি সম্ভব হয় 108টা নাম বলে তুলসী ফুল দেবেন এবং নৃসিংহদেবের প্রার্থনা করবেন, হে নৃসিংহদেব, আপনার কাছে এইটুকুই প্রার্থনা, আমার ভক্তি জীবনে যত বাধা বিপত্তি আছে তুমি সেটাকে দূর করে দিয়ে তোমার চরণে আমাকে আত্মনির্বেশ দান করুন, এইটাই তোমার কাছে আমার প্রার্থনা, এইটাই প্রার্থনা করবেন। কেমন? আর কে করবেন? একাদশীর প্রসাদ পাবেন। এই নয় যে কি বলবো চাল ডাল সবজি এগুলো পাবেন না, অবশ্যই একদিন একাদশীর প্রসাদ পাবেন। আর সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকবেন। আর যদি সামর্থ্য হয় গঙ্গা জল পঞ্চগব্য দিয়ে পঞ্চামৃত দিয়ে ভগবানকে অভিষেক করবেন, পুষ্প অভিষেক করবেন, ভগবানকে নতুন বস্ত্র দেবেন, ভগবানের সুন্দরভাবে অল্টার সাজাবেন আর ভগবানের অশেষ কৃপা লাভ করবেন। এটাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই আমাদের মায়াপুরে এই নৃসিংহদেব অত্যন্ত জাগ্রত, অত্যন্ত প্রসিদ্ধ। আমাদের বলেছিলাম না একটু আগে যে যত রকম সমস্যা ছিল নৃসিংহদেব আসার পর থেকে আমাদের সমস্ত সমস্যা দূর হয়ে গেছে। তাই আপনারাও আপনাদের গৃহে নৃসিংহদেবকে পূজা করুন, অভিষেক করুন, তার তিথি মহোৎসব পালন করুন এবং তিনি আমাদের সর্বক্ষণ আমাদের রক্ষা করবেন, এটাই আমরা তার কাছে প্রার্থনা করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে এখনই শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো প্রশ্ন কমেন্ট থাকে আমাকে অবশ্যই জানান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী নৃসিংহদেব ভগবান কি, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি। এবং আমাদের যজ্ঞ হবে, তার আগের দিন যজ্ঞও দেখতে পারেন, খুব সুন্দর নৃসিংহ যজ্ঞ হচ্ছে। তো তার থেকে বড় হচ্ছে আরও আপনারা হরিনাম করবেন। আরও আপনাদের বাড়িতে তো আপনারা যজ্ঞ করতে পারছেন না, তা নৃসিংহদেবের উদ্দেশ্যে 108 নাম আর অনেক অফুরন্ত হরিনাম করবেন। কেমন? হরে কৃষ্ণ। এই জন্যে ভগবান এই জগতে এসেছে তার ভক্তকে রক্ষা করার জন্য। তিনি প্রমাণ দেখাচ্ছেন যে আমার ভক্তকে আমি স্বয়ং রক্ষা করা। নৃসিংহদেবকে স্বয়ং বিষ্ণু, তিনি এই মূর্তিতে কেন এসেছে? যেহেতু হিরণ্যকশিপু যখন তপস্যা করেছিল যে আমার মৃত্যু যেন এরকম না হয়, এরকম না হয়, তখন তো তিনি চালাক না, তখন ভগবান সেই ব্রহ্মার কথা রক্ষা করার জন্য ভগবান এই মূর্তি ধারণ করেছিল। এইটাও আপনাদের জানা উচিত যে ভগবানের এরকম কেন মূর্তি ধারণ করলো। যেহেতু ভগবানের ভক্ত ব্রহ্মাজি এরকম তাকে আশীর্বাদ দিয়েছে, সেই কথা তো রাখতে হবে, সেই জন্য তিনি এরকম রূপ নিয়ে আবির্ভূত হয়েছেন। কেমন? হরে কৃষ্ণ। সবাই অবশ্যই পালন করবেন, এটা আমার আপনার কাছে বিনীত নিবেদন। এবং নৃসিংহদেবের কাছে প্রার্থনা করবেন, কেন তিনি এই জগতে এসেছে আমাদের মাত্র বদ্ধজীবকে রক্ষা করার জন্য। হরে কৃষ্ণ।